Asansol বইমেলা মানেই বইপ্রেমীদের উৎসব। তাই 9 জানুয়ারি অর্থাৎ শুক্রবার আসানসোল পোলো গ্রাউন্ডে 42তম আসানসোল বইমেলার শুভ উদ্বোধন করা হলো। এই বইমেলা 9 জানুয়ারি থেকেই শুরু হলো এবং যা চলবে আগামী 18ই জানুয়ারি পর্যন্ত। 10 দিন ব্যাপী এই বইমেলায় থাকবে নানান প্রকাশকের লেখা বই। শুক্রবার দুপুরে বইমেলার শুভ উদ্বোধনী অনুষ্ঠান করা হয়। এদিন প্রদীপ জ্বালিয়ে আসানসোল বইমেলার উদ্বোধন করেন সাহিত্যিক জয়া মিত্র এবং একই সাথে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমানের জেলাশাসক এস পান্নাবালাম, আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, বাসুদেব মণ্ডল, সম্পাদক সৌমেন দাস, সোমনাথ গড়াই সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। বইমেলার পতাকা উত্তোলন করেন জেলাশাসক এস পান্নাবালাম এবং এই বছরের বইমেলার স্মারক পত্রিকার উন্মোচন করেন আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি। এদিন পশ্চিম বর্ধমানের জেলাশাসক এস পান্নাবালাম বলেন, আসানসোলে বইমেলায় প্রচুর বইপ্রেমীদের ভিড় হয়। এটি 42তম বর্ষ। প্রতি বছরের মতো এই বছর বইমেলাও সফল হবে এবং সকলকে শুভেচ্ছা।
স্মারক গ্রন্থ উন্মোচন হচ্ছে, উন্মোচন করছেন মাননীয় শ্রী অমরনাথ চট্টোপাধ্যায় মহাশয়।
আসানসোলে বই মেলা ভালোই হয়। আমাদের সরকারি বই মেলাতেও ভালো বিক্রি হয়, ভালো ভিজিটার্স হয়, প্রচুর লোক আসে। এইবারও প্রচুর লোক এসেছে।
একটু জোরে হাততালি হোক, বইমেলা স্মারক গ্রন্থ উন্মোচন হচ্ছে, একটু জোরে হাততালি হোক।
আমাদের এখানে যে আসানসোল বই মেলা 42nd ইয়ার হচ্ছে, এখানেও প্রচুর লোক আসে।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ অমরবাবুকে, ধন্যবাদ মঞ্চে উপস্থিত সমস্ত অতিথিবৃন্দকে।
এখানে আসানসোলে আমি দেখলাম বই মেলা ভিজিট করার, বই কেনার লোক, একটা দুটো বই মেলারও আমাদের সাকসেস হয়। এটা একমাত্র শহর যেখানে একই মাসে দুটো বই মেলাও সাকসেস হয়।
এরপর বইমেলা সম্বন্ধে দু এক কথা বলার জন্য আমি আমাদের অতিথি শ্রী সচিন রায় মহাশয়কে অনুরোধ করছি।
তো আমি এটাও আমি ইনাদেরকে শুভেচ্ছা দিলাম আমার এখানে আমার স্পিচের মধ্যে। এটাও মতলব সাকসেস হবে, এখানে অনেক লোক আসবে। এটা তো ভালোই সাকসেস হয়েছে এর আগের বছরও সরকারি বই মেলা সঙ্গে এটাও সাকসেস হয়েছে।
হ্যালো, নমস্কার। মঞ্চে উপবিষ্ট আমাদের সবার প্রিয় আমাদের ভ্রাতৃপ্রতিম অমর চ্যাটার্জি মহাশয়।
এইবারও আশা করি এটা ভালো সাকসেস হবে। ঠিক আছে।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
বাছাই করা গম থেকে তৈরি স্বাদ ও গন্ধে মনের পছন্দে মনপসন্দ চাক্কি ফ্রেশ আটা। মনপসন্দ।
अगर आपके पास भी है किसी कार्यक्रम, दुर्घटना अथवा समस्याओं से संबंधित ताज़ा तरीन खबर जो आप करना चाहते हैं Public Times के साथ साझा, तो हमें व्हाट्सएप पर भेजें वीडियो। हमारा व्हाट्सएप नंबर है 9332040391, 9332185842।